আর করতে করতে হঠাৎ করে একটা জিনিসের দেখা পেলাম। জিনিসটা ম্যাসাজ করতে মাসাজ করতে লাগা, মাসাজ। জিনিসটা
এই তো
দেখতে খুবই ভয়ঙ্কর। আজকে আমি ক্লাসে এসেছি আর এই মহান ব্যক্তি
হয়ে গেছে।
আওয়াজ করে না, সুন্দর করে কর। জানলা হয়নি, জানলা ঠিক করে কর, জানলাটা ঠিক করে কর, হয়নি। এরকম ছাগলের মতো করিস কেন তুই?
আর পারি তাই করি।
ছাগলরা এরকম করে বল।
হুম
আরে ছোট হবে জানলাটা। ঠিক আছে ছাড়, রাস্তাটা কর।
ছাগল হচ্ছে তিনটে কারণে হাসে।
কি কি?
একটা হচ্ছে কোনো না বুঝে, একটা হচ্ছে বুঝে, একটা হচ্ছে বুঝে, আর এমনি এমনি।
আর তুই কি কোন ধরনের ছাগল? তুই এর মধ্যে কোনটা?
আমি না আমি
তুই না বোঝা ছাগল? ও
না বুঝে নিচ তারপরে হাসি।
ঠিক আছে, কর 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 কর। এবার এবার এটা কর, রাস্তাটা কর, রাস্তাটা কর। আর করতে করতে হঠাৎ করে একটা জিনিসের দেখা পেলাম। জিনিসটা ম্যাসাজ করতে মাসাজ করতে লাগা, মাসাজ। জিনিসটা
এই তো
দেখতে খুবই ভয়ঙ্কর।
এই তো তারপরে তো
আদি, এটা কি কাজে লাগে? এটা
হাতে হাত।
কি মাসাজ করতে?
হুম হুম
হ্যাঁ, গাঁটের ব্যথার জন্য। বাবা
তো
কি কি সব জিনিস দেখতে হয় রে বাবা। এরকম গরুটার মতো করছিস কেন? নে নে নে, লাইনটা টান।
করে গেছিল
এই লাইনটা, এই লাইনটা এই নিচের দিকে নামবে।
জুতো, জুতো দেখতে আসলে কিছু হবে না।
না করবো, তাড়াতাড়ি কর। কি সুন্দর এটা দিয়ে খেলা যায়। ভাবলাম অনেক কিছু বলবো, কিন্তু
এই তো এই তো
ব্লগটা আমার পুরো ফ্যামিলি দেখে, ওই জন্য বলবো না।
এই তো
না না না, এটা টান, এটা টান, এটা টান।
কোনটা?
না এটা, হ্যাঁ কর।
এটা না, আগে এটা করবো।
না না, আগে নিচের জঙ্গলটা কর, আগে নিচের জঙ্গলটা কর, কর।
না, এটা আগে করেছি, আমি এটা করবো।
হুম,
এবার কি হয়েছে, নীল তো একদম জোরে পড়ছে, কি করবে জানে না হলুদ। জলদি করে গিয়ে
গল্প শোনাচ্ছে। তারপরে
জলদি করে গিয়ে তারপরে কি হয়, ওই যে ধরে নেয়। তারপর যখন আসে তখন তখন হচ্ছে নিচে নেমে স্বস্তির শ্বাস নেয়।
কিসের শ্বাস?
স্বস্তির শ্বাস।
স্বস্তি।
হ্যাঁ, স্বস্তি।
স্বস্তিটাকে করার বল, করার বল, স্বস্তিটাকে।
আমি জানি না,
তা স্বস্তির শ্বাস নেওয়া মানে?
আমি জানি না।
স্বস্তির শ্বাস মানে হলো রিল্যাক্স।
শান্তিভাবে নিঃশ্বাস না।
তো জান তো জানতাম কিন্তু আমি ভুলে গেছি।
জানতে কিন্তু ভুলে গেছি, এটা আবার কেমন কথা, জানতাম কিন্তু ভুলে গেছি।
আরে ও তো আমি ছোটবেলায় না, আমি যখন তিন বছর ছিলাম।
এখন তিরিশ বছর তোর, তাহলে করার বল, করার বল।
এখন আমার ছ বছর, এখন আমার ছ বছর। জুলাই মাসে একটা ড্রোন আসবে, সেই দিনে আমার বার্থডে।
কি আসবে? ড্রোন?
হ্যাঁ ড্রোন।
কথা বলে কথা।
মাথায় একটা জিনিস পরে, ঠিক আছে, সব মনে করতে হয়।
হুম,
মাথায় ইলেকট্রিকের একটা জিনিস পড়তে হয়, আর একটা জিনিস পড়তে হয়, তারপরে তোমার তোমাকে শর্ট দিতে হবে, ঠিক আছে?
কি ইলেকট্রিকের জিনিস কি দিতে হবে?
শর্ট, ইলেকট্রিক শর্ট, হ্যাঁ শর্ট শর্ট তা দিতে হবে, শক, হ্যাঁ ঠিক আছে, দিতে হবে শক।
সৎ না শর্ট? ইলেকট্রিক শক।
তারপরে কি হবে, আস্তে আস্তে তোমার সব মনে আসবে।
ড্রয়িংটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে বল পুরো।
হুম, এটা পরে বল।
আজকে এক্সাম দেখে আজ কম ড্রয়িং। জুতোটা ব্ল্যাক কালার কর। হুম, দেখি হাতে উঠিয়ে দেখাতে দেখি কেমন হয়েছে ড্রয়িংটা।
এই তো,
ড্রয়িংটা উঠিয়ে দেখা হাতে।
হ্যাঁ
বাহ, সুন্দর লাগছে দেখতে, সুন্দর হয়েছে ড্রয়িংটা, ভেরি গুড। টাটা।
হুম।
One, two, three, four.